এই সবার কি অবস্থা, কেমন আছো?
কে এইটা? এই জিল্লু মালঢাল, এই জিল্লু মালঢাল, কি কি অবস্থা?
মালদা মালদা।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি বর্তমানে Nanjing University of Information Science and Technology south ক্যাম্পাসে রয়েছি। তো মেইন ক্যাম্পাস হচ্ছে আরেকটু ভিতরে। তো এখানে মোটামুটি আমাদের সব স্টুডেন্টগুলো রয়েছে এবং তাদের সাথে কথা বলবো বর্তমানে পরিস্থিতি কেমন, স্কলারশিপ ধরে রাখার জন্য কি করতে হবে এবং আপকামিং কোনো ইনফরমেশন স্টুডেন্টদের জন্য আসছে কিনা যারা নতুন আসতেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে NUIST-এর সাথে আমরা লাইভে আসতেছি, অন স্পট অ্যাডমিশন লাইভে হবে। তো এটা হচ্ছে খুব দ্রুত হবে ইনশাল্লাহ। এটা বাংলাদেশে প্রথম Nanjing University of Information Science and Technology AR Education-এর সাথে লাইভে আসছে খুব দ্রুত অন স্পট অ্যাডমিশনে। চলুন আমাদের রানিং স্টুডেন্ট যারা রয়েছে তাদের সাথে কথা বলে আসি।
এই সবার কি অবস্থা, কেমন আছো?
কে এইটা? এই জিল্লু মালঢাল, এই জিল্লু মালঢাল, কি কি অবস্থা?
মালদা মালদা।
দাঁড়া মাল খাই। জিল্লু don't be late, কারো কে লেট হয়ে যাবে।
তো কি অবস্থা তোমাদের NUIST-এর জীবন কেমন যাচ্ছে?
রোবট
লাইফ অফ NUIST.
NUIST না, এই যে জিল্লু মাল ঢালতেছে আমি খাইতেছি, এই হলো এটাই লাইফ,
এটাই লাইফ, এটাই লাইফ।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেমন যাচ্ছে দিনকাল, পড়াশোনার পরিস্থিতি কেমন? প্রথমে শুনি হচ্ছে মনোয়ারের থেকে। আচ্ছা মনোয়ার।
মনিটর।
ও মনোয়ার তো মনে হয় ইয়া কম্পিউটার ইঞ্জিনিয়ারিং না?
হ্যাঁ,
কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর মনিটর, ও তো মনিটর না?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
হ্যাঁ
তো মনিটর সাহেব কি অবস্থা বলেন, কি পরিস্থিতি?
অবস্থা হলো মেশিন লাইফ যাচ্ছে, সারাদিন ক্লাস করা লাগে রাত 8টা পর্যন্ত, তারপরে আসার পরে রান্না বান্না, তারপরে বাসায় কথা বলা লাগে, আবার ঘুম, পরের দিন আবার সেম।
ফুল পিক।
রান্না বান্না আমি পারি না, আমি আমার বন্ধুকে করাইনি,
এটা
জানির কথা ঠিক,
তাই না বন্ধু?
তুইও তো শুয়ে থাকিস।
হ্যাঁ, শুয়ে থাকিস। কম্পিটিশন হবে রান্নার, কে বেশি ভালো পারে। চল আজকে রাতে হোক,
আজকে হোক তাহলে,
হয়ে যাক। আমি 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 ইনভাইটেড তো নাকি?
আমরা দুজন আছি বিচারক,
আপনারা তো ইনভাইট থাকবেনই।
ঠিক আছে। না, আমাদের কাছে কিন্তু আরেকজন আছে, এই যে সিয়াম আছে। সিয়ামও কিন্তু মনিটর। ও হচ্ছে মনে হয় ইয়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
এআই
ভাই এমন একটা সাবজেক্ট সবার একদম অবস্থা খারাপ করে দিয়ে রাখছে।
স্টুডেন্ট এসে কিন্তু এই সাবজেক্টটা খুঁজে
না, অবভিয়াসলি,
কারণ ভাই এ সব ভার্সিটিতে অ্যাভেলেবল না কিন্তু।
এখন এআই ডিমান্ড বেশি,
সব ইউনিভার্সিটিতে নাই তো, ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে নাই এআই।
হ্যাঁ
এআই আছে অল্প কয়েকটা ইউনিভার্সিটিতে, ডিমান্ড, হ্যাঁ ডিমান্ড খুবই বেশি। তবে যতগুলো ইউনিভার্সিটিতে আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যেগুলোতে যায়, একটু ইজিয়েস্ট যদি আমি বলি, মোটামুটি মনে করো টপ র্যাঙ্কের মধ্যে ভালো স্কলারশিপ, আবার মনে করো সবকিছু মিলায়, মানে যদি গোছায় যদি বলতে চাই তাহলে NUIST হচ্ছে সবার উপরে আছে এআই এর জন্য স্পেশালি। তো এআই এর মনিটর সাহেব আমাদের সাথে আছে, সিয়াম, কি অবস্থা বলো?
এই তো এখানে পড়ালেখার কোয়ালিটি খুবই ভালো, কিন্তু আমাদের যে ক্লাস টিচার আছে তিনি খুব স্ট্রিক্ট। আপনাকে রেগুলার ক্লাস অ্যাটেন্ড থাকতে হবে। অনেকে যেমন এখানে সিস্টেম আছে আমাদের, যেমন অ্যাটেন্ডেন্স চাওসিং এ করা যায় অ্যান্ড উইচ্যাটে করা যায়। অনেকে করে হচ্ছে যে ক্লাসে চাইনিজ স্টুডেন্টরা ওইগুলো করে, ক্লাসের বাইরে গেল, লোকেশনে গেল, চাওসিং এ স্ক্যান করলো, ডান। কিন্তু আমাদের ক্লাস টিচার করে কি, তিনি আমাদের সিস্টেম হচ্ছে যে প্রত্যেক শুক্রবার হচ্ছে ক্লাস শেষ হয়, শনিবার আমাদের অ্যাটেন্ডেন্স রিপোর্ট করতে হয়।
চলে গেল।
তিনি আবার কি করে, ক্যামেরা চেক করে। তো আপনি অ্যাটেন্ডেন্স দিয়ে চলে যাবেন, চিল।
চিল মনে করবেন চিল।
Only damage is real.
হুট করে ছবি দিয়ে বলবে আমি কিন্তু
আচ্ছা,
সিএসটি
তো
তোমাদের যে ক্লাস
দেখতেছি তোমাদের ক্লাসে তোমরা কি করতেছো।
কে প্রচুর শান্তি দিতে ভাই, সিএসটি প্রচুর শান্তি দিতে, সিএসটি আর ইআই।
টিচারের ব্যাপারে বলতে গেলে উনি, শোনো শোনো, ব্যাপারটা হচ্ছে NUIST যাদেরকে হায়ার করে অ্যাজ এ টিচার বলি বা প্রফেসরের কথা বলি বা ওদের ইন্টারন্যাশনাল যে অফিস আছে, it's very rich man, it's really প্রত্যেকটা টিচার কিন্তু হাইলি কোয়ালিফাইড, ঠিক আছে, হাইলি কোয়ালিফাইড।
হুট করে ছবি দিছে ক্লাসে আমরা বসে আছি, বলছে please behave yourself in class, I am watching the live.
অ্যান্ড তুমি যার কথা বলতেছো উনি, তুমি recently বললা উনি হচ্ছে কোথায় ছিল জানো
উনি হচ্ছে অস্ট্রেলিয়া থেকে, যতটুকু আমি জানি অস্ট্রেলিয়ান ইউএস থেকে মাস্টার্স এন্ড পিএইচডি করছে। উনি হচ্ছে জার্মান কোম্পানি ভলক্সওয়াগন হচ্ছে ইন্টার্নশিপ ছিল।
ভাই? ভলক্সওয়াগনের ব্যাপারে তোমরা কিছু জানো? ওয়ার্ল্ডের টপ কিন্তু 9 থেকে 10টা যত কোম্পানি, যেমন তোমরা সবাই ল্যাম্বরগিনিকে চিনো, ঠিক আছে?
Of course
এটা কিন্তু ভলক্সওয়াগনে, হ্যাঁ, বিএমডব্লিউ না, বিএমডব্লিউ আলাদা না, ওটা আন্ডারে বিএমডব্লিউ না, বিএমডব্লিউ ভলক্সওয়াগন আন্ডারে না, বাট তোমার হচ্ছে পর্শ, তারপর হচ্ছে তোমার হচ্ছে ইয়া, তোমার হচ্ছে
BMW. ওটা আন্ডারে মনে হয়।
Bentley
Bentley, এরকম অনেকগুলো বড় বড় কোম্পানি আছে যেগুলো তোমার ওন করে, Mercedes maybe, I don't know, but হ্যাঁ, বাট এইগুলো সবগুলো ভলক্সওয়াগন ওন করে।
Mercedes Germany brand, but
তো ভলক্সওয়াগন অনেক টপ একটা কোম্পানি আর কি। বাই the way, আমরা অন্য লেভেলে চলে গেছি।
হ্যাঁ, আমরা ওদিকে যাব না।
যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পড়তে চায় তারা এইগুলো নিয়ে বেশি খবর টবর রাখতে পারে। তো ওভারঅল NUIST অলওয়েজ বাই একটা মানে মানে বেস্ট একটা
best university.
নিশ্চয়ই mechanical add করা উচিত, মেকানিক্যাল
ইউনিভার্সিটি because of পড়াশোনা। আর যদি এখানে যারা আসে, আমি সত্যি কথা বলি, অ্যাকচুয়ালি যাদের পড়াশোনা করার মন মানসিকতা নাই, তারা যেন ভুলেও এখানে আইসো না,
অবশ্যই না। আমি প্রত্যেক লাইভে বলছি,
University change করাই লাগবে।
একেবারে না না।
পড়ার মানুষের NUIST আসা উচিত।
ও আরেকটা জিনিস বলে রাখি, ইউনিভার্সিটি চেঞ্জ করার ব্যাপারে সবাই আগে ইচ্ছা মতো ইউনিভার্সিটি চেঞ্জ করতো। Right now from this year anyone if they want to change their university, they can't directly. So first of all, তুমি যদি ইউনিভার্সিটি চেঞ্জ করতে চাও, when you apply other university, they can saw your report, like before you came in China, you study here.
And যে ভার্সিটিতে ছিল সেই ভার্সিটির ক্লাস টিচারের রিপোর্ট নিবে।
আমি বলি তো ওইগুলো চেক করে ওরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? তুমি এবং তোমার কাছে সলিড রিজন যদি না থাকে, তোমাকে রিজন জানাইতে বলবো যে why you change this university and like তুমি এখনো কি ওখানে স্টাডি করতেছো, অর তুমি যদি মানে ওখান থেকে যদি লিভ অ্যাপ্লিকেশন নিয়ে নাও, বা তোমার যদি মানে টিসি যেটাকে বলে ট্রান্সফার সার্টিফিকেট নাও, বা নন অবজেকশন সার্টিফিকেট তুমি ওখান থেকে নিয়ে নাও, সেটা কেন নিয়েছো এটা এক্সপ্লেন করতে হবে। আবার শুধু তাই না, আবার পাশাপাশি ওই সেম কাজটাই, ঠিক আছে, ওরা আবার তোমার থেকে শোনার পর এটা মিলানোর জন্য তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন অফিসে তারা কল করবে এবং তোমাদের একাডেমিক রিপোর্ট তারা নিবে, পাশাপাশি জানবে যে কি কারণে সে এখান থেকে চেঞ্জ করছে। সো ওভারঅল ব্যাপারটা অনেক জটিল হয়ে গেছে। সো আমি সাজেস্ট করবো যে before came in China you should choose wisely, মানে একবারে চুজ করে আসো, দেন তোমার যেন চেঞ্জ করতে না হয়। তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, র্যাঙ্কিং অ্যান্ড স্কলারশিপ একসাথে পাওয়া কোয়াইট হার্ড।
ঠিক আছে? তোমার যদি স্কলারশিপটা তোমার কাছে বেশি ম্যান্ডেটরি হয়ে যায়, তাহলে তুমি এমন ভার্সিটিগুলো চুজ করো যেগুলোতে তোমার মনে করো এক্সাম, ঠিক আছে, এক্সাম যেগুলো আছে এগুলো তুমি মনে করো ইজিলি পাস করতে পারবা। এক্সামে ফেল করলেও আবার রি এক্সাম দেওয়ার সুযোগ আছে, তোমার স্কলারশিপ ক্যান্সেল হবে না, কোয়াইট অ্যাফোর্ডেবল, মানে তুমি যেটা অ্যাফোর্ড করতে পারবা। তো আর যেমন নুইস্টের কথা বলি, NUIST স্কলারশিপ যেমন মানে যদি তুমি একটা সাবজেক্টও ফেল করো দেন তোমার সেকেন্ড ক্যাটাগরিতে চলে যাবে। হ্যাঁ, ফার্স্ট ক্যাটাগরিতে tuition fees free, we know that, but এখানে ফেল করার উদ্দেশ্যে কেউ আসে না।
দুইটা ফেল করলে
তো এখানে আবার পাস করাটা খুব একটা কঠিন কিছু না, যারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করে। আচ্ছা, সিয়ামের কাছ থেকে শুনবো পাস করা কতটা কঠিন এখানে।
আচ্ছা, নাম্বারের ডিস্ট্রিবিউশনটা হচ্ছে যে এটা বিভিন্ন যে যে টিচার ক্লাস নেয় তার উপরে ডিপেন্ড করে, কোর্স টিচারের উপরে।
পোস্ট
কিন্তু মেইনলি হয় 60% হচ্ছে এক্সাম আর 40% হচ্ছে ক্লাস অ্যাটেন্ডেন্স, ক্লাস অ্যাক্টিভিটি। আপনাকে ক্লাসে কিরকম সাপ্লাই করতেছেন, টিচারের কোয়েশ্চেন কিরকম অ্যান্সার করতেছেন।
মিড টার্ম
আর সেকেন্ডলি হচ্ছে যে আপনার মেজর সাবজেক্টে, যেমন আমাদের মেজর সাবজেক্টের অ্যাডভান্স ম্যাথমেটিক্স অ্যান্ড হচ্ছে কম্প্রিহেন্সিভ চাইনিজ, এই দুটা মিড টার্ম হয়। তো এই দুটা মার্ক হচ্ছে অ্যাড হয় ফাইনালের সাথে, এভাবে হচ্ছে চলে।
যাব
আর স্কলারশিপের বিষয়টা হচ্ছে যে আপনি যদি একটা সাবজেক্টে ফেল করেন আপনার টাইপে চলে যাবে, দুইটা সাবজেক্টে ফেল করলে তারা আপনাকে স্কলারশিপের অ্যাপ্লিকেশনের জন্য কোয়ালিফাই করবে না
স্কলারশিপই চলে যাবে আর কি।
ফর এক বছরের জন্য।
15,000 RMB pay করতে হবে,
কিন্তু যদি আপনি কখনো কোনো কারণে ওয়ার্নিং খান, এখানে এমন আছে যে যেমন অনেক এক্সামে চিট করে,
ওয়ার্নিং বিভিন্ন রকম আছে ওটা।
হ্যাঁ, অনেক ধরনের ওয়ার্নিং আছে,
লটস অফ
আপনাকে আপনাকে সাপোজ ডিমেরিট দিল, আপনাকে তারা 2 বছর 3 বছরের জন্য আপনার স্কলারশিপ ডিরেক্ট ক্যান্সেল করে দিতে হবে।
না, পুরো ডিমেরিট মানে একদম শেষ বছর পর্যন্ত,
একদম ডিমেরিট মানে তোমার হচ্ছে
এটা হচ্ছে
শেষ পর্যন্ত ওয়ার স্কলারশিপের জন্য
শেষ বছর পর্যন্ত, মানে 4 বছর সে আর
আবার আবার
কাউন্টই হবে না।
স্কলারশিপ পাবে না, মানে সে যদি একবার চিটিং টিটিং করতে ধরা যদি পড়ে আর কি।
আবার
সো যারা অ্যাকচুয়ালি এই ধরনের চিন্তা ভাবনা করতে তারা NUIST আইসো না অ্যাটলিস্ট,
আবার
উমরেরটা বলে যে উমরের এক্সাম্পল
তাহলে কিন্তু বাস।
ভাই, একটা সিঙ্গেল Word দেখার সুযোগ থাকে না
পড়াশোনা করতে হলে NUIST.
সো
নর্মালি বল, সেন্স
আমাদের এক্সামে।
অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় চায়নাতে অনেক ইউনিভার্সিটি আছে।
বলা না,
যদি আমি সত্যি কথা বলি, যদি মানে কড়াকড়ির কথা বললে ভুল হবে, বাট ওভারঅল সবকিছু মিলায় যদি বলি তাহলে কয়েকটা university actually mind blowing, like NUIST, তোমার অ্যাকচুয়ালি পড়াশোনা করতে হবে এখানে। যদি এইচআইটির কথা বলি, হারবিনে যেটা Harbin Institute of Technology Shenzhen campus যেটা, তোমার পড়াশোনা করতে হবে, নাহলে কিন্তু বাস।
20%।
NPU North Western Polytechnic University, তোমাকে মাস্ট বি পড়াশোনা করতে হবে। This all those university giving you very good scholarship in the first year, but if you want to maintain this then must be you need to study hard. So there is no any way.
And কেউ বেশি ভালো পড়াশোনা করলে তার জন্য ভাই রিওয়ার্ড তো আছেই, যেমন
হ্যাঁ, রিওয়ার্ড তো আছে,
গভর্নমেন্ট স্কলারশিপ
গভর্নমেন্ট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, like Nanjing scholarship, Jiangsu provincial scholarship.
হ্যাঁ
যেমন সে যদি ন্যানজিং স্কলারশিপ পায় তাই পার ইয়ার ওকে 10,000 RMB government extra দিবে।
extra
জিআরই পাবো।
এই টাইপ তো থাকতেছে, টিউশন ফি এক্সট্রা 10,000 RMB পাইতেছে। আবার কেউ যদি জিয়াংসু প্রভিন্সিয়াল স্কলারশিপ পায় তাহলে সে হ্যাঁ, তাহলে সে 18,000 পাবে।
প্রভিশনাল জেসমিন জিয়াংসু যেটাকে বলে,
এটার জন্য যে রিকোয়ারমেন্ট কি থাকে, সিজি 3 থাকতে হবে, অ্যাক্টিভিটি থাকতে হবে। সিজি 3 থাকলে তারা অ্যাপ্লাই করতে পারবে। এর মধ্যে ওরা প্রত্যেকটা ভার্সিটি থেকে ব্যাচেলর থেকে 29 জন, মাস্টার্স থেকে 8 জন এবং পিএইচডি থেকে 2 জন সিলেক্ট করবে। এর মধ্যে এটা লাকের উপর।
ওয়াও,
এখন আপনার শুধু রেজাল্ট ভালো থাকলে যে আপনি পাবেন বিষয়টা এমন না, আপনার result plus Activities plus আপনার কার্যক্রম আপনি কি করতেছেন না করতেছেন, দেন আরো কি ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, এইসবের উপর নির্ভর করে এই স্কলারশিপগুলো প্রোভাইড করা হয়।
ওভারঅল activities.
সো পড়াশোনা করলে ভাই অবশ্যই ভালো অপরচুনিটি আছে, না করলে কিছুই নাই।
বুঝতে পারছি।
যারা পড়াশোনা না করবে তাদের জন্য NUIST
তো আমার কথা হচ্ছে, তবে আমি একটা ওভারঅল একটা জিনিস জানতে চাচ্ছি। অনেস্টলি আমি ন্যানজিংয়ে থাকি, মাঝে মাঝে সবার সাথে আমার দেখা হয়। তবে আমার মনে হয় AR Education এর যত স্টুডেন্ট যতগুলো ভার্সিটিতে আছে, AR Education এর সাথে যেভাবে ওরা ফ্যামিলি বন্ডিংটা যদি আমি বলি, আমাদের যে মানে কোঅপারেশন একে অপরের সাথে, আমার মনে হয় না কোনো কনসালটেন্সি ফার্ম অ্যাকচুয়ালি এভাবে কোনোভাবে মানে ওই রকম বন্ডিং ধরে রাখতে পারছে। তো ওভারঅল অ্যাকচুয়ালি লাস্ট ইয়ার আমাদের AR Education থেকে আমাদের NUIST-এ কি পরিমাণ স্টুডেন্ট আসছিল?
অলমোস্ট 40 প্লাস, হ্যাঁ 40-এর মতো।
40-এর মতো, 40-এর মতো।
কারণ আমরা একসাথে ফ্লাই করছি নাসি, আমরা প্রায় 18 জন, দেন সাব্বির টাব্বির এরা সহ হইতেছে আরো 7 জন একসাথে, প্লাস 35 প্লাস মিনিমাম এডুকেশন থেকে।
আচ্ছা, 35 প্লাস, আমি ধরে নিলাম 35 প্লাস। তো ওভারঅল এই 35 প্লাসের মধ্যে আমি প্লাস মাইনাস 30 ধরলাম। এখন এই 30 জনের বর্তমান এই মুহূর্তে পারফরমেন্স কেমন তোমাদের, মানে ক্লাসের যদি ওভারঅল বলা যায়?
অলমোস্ট 70% স্টুডেন্টের টাইপে থাকার পসিবিলিটি আছে, 60 to 70।
যেমন আমি যদি বলি ওভারঅল এখানে ম্যাক্সিমাম সবার কিন্তু জিপিএ 5 এর উপর অলমোস্ট। আমি যেমন হচ্ছে আমাদের সাথে দুইজন মনিটর আছে, ও কিন্তু আইএলটিএস কত ছিল তোমার?
7.5।
7.5। মানে এত টপ স্টুডেন্টগুলোর NUIST-এ আমাদের বেছে বেছে দেওয়ার জন্য, ঠিক আছে, আমরা কিন্তু এই বছর রিওয়ার্ড একটা পাইছি, ঠিক আছে। This is the very first time that we are already planning. Maybe তোমরা জানো সামনে একটা ভেকেশন আছে 5 দিনের, সো হলিডের পরে আমরা কনফার্ম করবো NUIST-এর সাথে আমরা কিন্তু লাইভে আসতেছি AR Education থেকে, যেটা এর আগে NUIST কখনোই কোনোদিন কারোর সাথে আসে নাই। সো আমাদের স্টুডেন্টদের পারফরমেন্সে তারা আসলে অনেক হ্যাপি, কারণ আমাদের তোমরা এত ভালো পারফর্ম করছো ওভারঅল সব কিছু মিলে। NUIST অনেক হার্ড। গত বছরের কথা যদি বলি, তোমরা আসার আগের বছর মনে হয় 70% স্টুডেন্ট সব ভার্সিটি চেঞ্জ করে চলে গেছে, 70% মানে মোর দেন 70%,
এবার এত বেশি চেঞ্জ করে
এবার চেঞ্জ করে নাই
ঠিক আছে না? এবার চেঞ্জ
চেঞ্জ
AR Education থেকে
করার প্রয়োজন পড়ে, বিশেষ করে অন্যরা করছে, বাট AR Education এ কেউ করে নাই,
করছে, বাট কম, একজন মাত্র মনে করছে, অনলি একজন।
অনলি একজন।
আর তাছাড়া বাকি অনেক এজেন্সির অনেকজন করছে,
না, আরো নতুন করবে, কিন্তু ওগুলো কোনো AR Education এর স্টুডেন্ট না, অন্যান্য কনসালটেন্সি থেকে আসছে যারা।
না একজন করছে AR Education, অনেক কনসালটেন্সি থেকে আসছে বা সেলফ অ্যাপ্লাই আসছে।
তো আমার কথা হচ্ছে ওই রকম রিস্ক মাইন্ডেড ছেলেপেলেদের এখানে আসা উচিত, যারা অ্যাকচুয়ালি পড়াশোনার মন মাইন্ডে আসে। তো যেহেতু আমাদের কনসালটেন্সি ফার্ম প্রথম থেকে আমরা কিন্তু এখন বর্তমানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতেছি। আমরা সিজি মনে করো যে বাংলাদেশের ইয়ে অনুযায়ী 4 পয়েন্টের নিচে কাউকে আমরা অ্যাকসেপ্ট করতেছি না, যদি তারা এরকম টপ ইউনিভার্সিটিগুলো, যেমন আমাদের হাইলি কোলাবরেট উইথ জেংজু দাসে, মানে জেংজু ইউনিভার্সিটি, NUIST, এনজোপিটি, নানজিং টেক, তারপর তোমার এদিক দিয়ে এইচআইটি, তারপর তোমার হচ্ছে নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক ইউনিভার্সিটি, তারপর হচ্ছে তোমার ওই সাইড থেকে আমাদের আরও কয়েকটা ইউনিভার্সিটি আছে। ওভারঅল সব কিছু মিলে, ঠিক আছে, আমরা যে ইউনিভার্সিটিগুলো আমাদের সাথে কোলাবে আছে সবগুলোতেই কিন্তু আমরা বেস্ট কোয়ালিটি স্টুডেন্ট প্রোভাইড করার চেষ্টা করি। তো কোয়ালিটি স্টুডেন্ট প্রোভাইড করতে গেলে আমাদের কোয়ালিটি স্টুডেন্ট পাইতে হবে। তো ওভারঅল AR Education এই জিনিসটা ধরে রাখছে, অ্যান্ড এই কারণে আমার সম্মানটা বাইসা রয়েছে টিচারদের কাছে, সত্যি কথা। অ্যাটলিস্ট ওই পাওয়ারটা আমার আছে বা ওই সম্পর্কটা মেনটেন করে চলতে পারতেছি। তো আমি সবার কাছে এই জন্য অনুরোধ করি যে ভাই, নিজে পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে এখানে টিকতে পারবে না। আর পড়াশোনা করবে না চায়নাতে আসার দরকার নাই, আসলে বাংলাদেশে থেকে যাও। আগে একটা সময় ছিল যে যাই তাই পড়াশোনা করলে চায়নাতে আসে টিকে থাকা যাইতো, বাট এখন আর সেই দিন নাই, এখন আর সেই দিন নাই।
এখন স্কলারশিপ অনেক
ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে তোমার স্কলারশিপ টিকতে গেলে তোমার পড়াশোনা করতে হবে, that's it.